কোথায় আসছো তুমি?
আমি আসছি লামা হোটেলে। কেন, কি হয়েছে?
কি করতে আসছো?
অফকোর্স ডিনার করতে আসছি। আমার আজকে বাড়িতে রান্না করতে একদম ভালো লাগতেছে না। আর হচ্ছে মানে আমার বাড়িতে খেয়ে খেয়ে একদম একঘেয়ে লাগছে, তাই ভাবলাম একটু বাইরে থেকে ডিনার করি। মাঝে মাঝে একটু বাইরে থেকে খেতে হয়, নয়তো মুখের স্বাদটা একদম বাজে হয়ে যায়, বুঝতে পারলা? সেটা দেখা দাও একটু, হোটেলটা খুব সুন্দর চারপাশটা।
এই যে লামা হোটেল।
তোমার থোবড়াটাও একটু দেখাও। আমাদের এখানে চলে এসেছে পকোড়া, ভেজ পকোড়া, আর চলে এসেছে কফি। স্টার্টারে আমরা এটাই নিলাম। তো এখানকার স্বাদের তো কোনো তুলনাই হয় না। আমি আগেও এখানকার স্বাদের কথা তোমাদের বলেছি কত টেস্ট হয়, আর আজকেও খেয়ে বলবো। কি গো, পকোড়া খাইছো?
হুম, হেভি।
কেরম হ্যাপি না?
হুম,
কফিটা একটু আলাদাই, মানে খুব একটা বেশ মচমচা। চলো আমি একটু টেস্ট করি। দারুণ। ঠিক আছে, এটা আমরা খাই, তারপরে মেন কোর্স কী কী নিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলে আসছে আমাদের ফ্রাইড রাইস, তারপরে কি এটা, এই পনির বাটার মশলা, আর হচ্ছে প্লেন রুটি।
পনির বাটার মশলা।
এখানে আমাদের আরো মেম্বার অ্যাড হয়েছে, টেপা ভাই, সুদীপ ভাই, ওই যে আমার ভাসুর ইনোসেন্ট ভাবে তাকায় আছে। যতটা মুখটা দেখা যাচ্ছে ইনোসেন্ট ততটা ইনোসেন্ট না, বহুত ডেঞ্জার। এই মানুষটা ঠান্ডা লাগে না, দেখছো সবাই সোয়েটার পরছে, ওনার স্টাইল দেখো।
না, ও ও বুঝে গেছে।
তুমি কি মেয়ে পটাইতে আসছো?
হ্যাঁ, ও ওদিনকার বুঝে গেছে।
হ্যাঁ দাঁড়াও, আমার ব্লগটা শেষ হোক, তারপরে তুমি কার নামে কি
এই ভাই,
লাস্টে কি বলে, तुम लोग तो एक हो गया বলে আবার।
বলবা বলো। আচ্ছা
না, तुम लोग एक ही बात कर
আমি আমি
এ টেপা, টেপা এই ট্রিটটা কে দিচ্ছে?
रहे हो।
তুমি? কিসের জন্য বলে দাও, কিসের জন্য?
হ্যাঁ, বউ পালাইছে এই জন্য।
বউ পালাইছে না, বলো বিয়ে করবা তার জন্য।
হ্যাঁ বল যে আমি বল নিজের আমি আজকে
হ্যাঁ সত্যি,
হ্যাঁ,
ফার্স্ট ড্রাইভ।
বয় ডিসকাশন।
ব্রেকআপ পার্টি
না না, ব্রেকআপ না, প্যাচ আপ পার্টি এটা মনে হচ্ছে।
না,
কিছু পার্টি না, এটা
না, এদিকে এদিকে আমি বলবো।
কোনো পার্টি না।
ফ্যামিলি পার্টি।
আর অ্যাকচুয়ালি ভাই আজকে মানে কি বলবো, নিজের খাটনির টাকা খাওয়াচ্ছে আমাদেরকে। ও সব থেকে যাদেরকে কাছের মানুষ মনে করে তাদেরকে ইনভাইট করে।
এ ভাই, ও খাটনি করছে, সেই টাকাটা তো আমাদের খাওয়ার কোনো হক নাই, বুঝতে পারলা?
না, ও খুশি হয়ে খুশি হয়ে আমাদেরকে খাওয়াচ্ছে, ট্রিট দিচ্ছে একটা, যে আমি আমি ড্রাইভ আমি ড্রাইভিং জীবনে ফার্স্ট টাইম ড্রাইভ করে ইনকাম করছি, সেটারই ট্রিট চলতেছে।
খাটনির টাকাটা আবার খুশি হয়ে, হ্যাঁ খুশি হয়ে, হ্যাঁ খুশি হয়ে, হয়েছে। ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি সবকিছু এই ছেলেটার জন্য। চলো আমরা খাই।